রাস্তার ধারে বেসরকারি স্কুল, তার উপর নেই কোনো পার্কিং ব্যবস্থা। হয়রানির শিকার হচ্ছেন পথ চলতি মানুষ। Mahestala থানা ও পৌরসভা সব দেখেও না দেখার ভান করছে। আর এই অভিযোগ তুলে Mahestala পৌরসভা অভিযানে ডাক দেয় Mahestala বামফ্রন্ট নেতৃত্ব। বাটার মোড় থেকে মিছিল করে পৌরসভার সামনে জমায়েত করেন বাম নেতৃত্ব। দক্ষিণ 24 পরগনার সিপিএম জেলার সম্পাদক রতন বাগচির অভিযোগ, সব জেনেও কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন। যে কোনো দিন বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
গোটা মহেশতলাটা গাড্ডা হয়ে গেছে জলে, যেখানে মিউনিসিপ্যালিটি তার পিছনে সমস্ত রাস্তা জলের তলায়। এখন স্কুল, সেই স্কুলে বাচ্চারা যেতে পারছে না। সারা মহেশতলায় জলের এই অবস্থা। পানীয় জল রাস্তায় জমা জল আছে, কিন্তু পানীয় জল শুদ্ধ পাওয়া যাচ্ছে না। আর পৌর প্রশাসন বসে আছে, আর এদের লোকরা শুধু তোলাবাজি করছে। এই তো এদের কাজ। পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসনের দেখার কথা, সব জায়গায় তো বসে আছে। মানুষের দুর্ভোগ এদের কিছু যায় আসে না, এদের সুবিধা আছে। এসবের বিরুদ্ধে আমরা বলেছি, কার্মেলের ব্যাপারে বলা হয়েছে।
পৌরসভা।
উৎপল দত্ত মঞ্চ আমরা তৈরি করেছিলাম আমাদের বোর্ডের সময়। এইরকম একটা ঐতিহ্যবাহী নাটকের কেন্দ্র, সেইটা বেসরকারি কাছে, সিনেমা হলের কাছে দিয়ে দিচ্ছে।
Mahestala থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.